বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন গস কাপড়ের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অরিজিনাল বেক্সি বয়েলের প্রিন্টের গস কাপড়। তো আপনারা এই কাপড়গুলি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকেই পারচেস করতে পারবেন, সরাসরি শপে এসেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। তো যারা সরাসরি আসতে চান, সরাসরি আসার ঠিকানাটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় পার্পেল ফেব্রিক্সে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই কাপড়গুলি দেখে নিতে পারবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসেই আপনারা এই কাপড়গুলি আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার প্রসেসটা হচ্ছে জাস্ট যেই কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাপড়গুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। যার যেটুকু প্রয়োজন ওই পরিমাণই নিতে পারবেন। তো ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা শুধু জাস্ট ডেলিভারি চার্জটা দিয়েই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। তো এক এক করে সবগুলি কালারই আপনাদেরকে দেখাবো, আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো অনেক কালার যেহেতু আমি ভিডিওটা একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব। তো আপনাদেরকে কালার বুঝতে কোনো অসুবিধা মনে হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ক্লিয়ারভাবে সবগুলি কালারের ছবি দিয়ে দিব, সেক্ষেত্রে আপনার চয়েস করতে সহজ হবে। এই যে দেখেন এক একটা করে কালার, সবগুলি কালারই আমি আপনাদেরকে দেখাবো। তো আজকের এই কাপড়গুলি আপনাদের জন্য আমরা দাম নির্ধারণ করেছি একশো ষাট টাকা প্রতি গজ। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি মাত্র একশো ষাট টাকা গজে নিতে পারবেন। আপনারা এটা দিয়ে মেক্সি, গোল কামিজ, বাচ্চাদের ফ্রক, যে কোনো ধরনের পোশাক তৈরির জন্য বেক্সি বয়েল এই গরমের জন্য উপযোগী একটি কাপড়। পুরাটাই যেহেতু বয়েল সুতির মধ্যে, হান্ড্রেড পারসেন্ট সুতি, তো গরমের মধ্যে খুবই আরামদায়ক কাপড়। আপনারা যারা নিতে চান তারা খুব দ্রুত আমার অর্ডারটা কনফার্ম করেন। এছাড়া আগে পরে যারা পার্পেল ফেব্রিক্স থেকে আপনারা কাপড় নিয়েছেন, আপনারা জানেন যে পার্পেল ফেব্রিক্স সবসময় ব্র্যান্ডের প্রোডাক্টগুলি আপনাদেরকে রিজনেবল প্রাইজেই দেওয়ার চেষ্টা করে। তো এই কাপড়গুলি কোম্পানির প্রাইস আরও বেশি, কোম্পানির প্রাইস থেকেও আমরা একটু আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজেই দিচ্ছি।
যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য তারা সরাসরি যোগাযোগ করবেন ফোনের মাধ্যমে, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে চেষ্টা করব কিছু কম রাখার জন্য। যারা বেশি নেবেন, মিনিমাম যারা পঞ্চাশ ষাট গজ নেবেন তার জন্য আর একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আর এখান থেকে আপনারা দুই গজ, তিন গজ, পাঁচ গজ যার যে পরিমাণ নিতে পারবেন। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। নিশ্চিতভাবে আপনি ঘরে বসেই ভালো মানের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। তো একশো ষাট টাকা প্রতি গজ, যার যেইটুকু প্রয়োজন আপনারা খুব দ্রুত অর্ডার করতে পারেন। আপনি শুধু অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে দিলেই আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দিব। অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না, শুধু ঢাকার বাইরে থেকে জাস্ট ডেলিভারি চার্জটা দিবেন। সেক্ষেত্রে আপনার কাপড়গুলি আমাদের কাছ থেকে ক্রয় করতে এইটুকু সুবিধা পাবেন যে আপনি অরিজিনাল কিনা সেটা আপনার হাতে যাওয়ার পরে আপনি অনুভব করতে পারবেন। আপনি প্রোডাক্ট দেখে, প্রোডাক্টের গায়ে সিল লেবেল দেখে তারপরে আপনি প্রোডাক্টটা রাখতে পারবেন। আমরা শুধু আপনাদের কাছ থেকে ডেলিভারি চার্জ ছাড়া কোনো টাকা নিচ্ছি না। প্রতিটা প্রতিটা প্রোডাক্টের গায়ে এভাবে এই অরিজিনাল বেক্সির সিল দেওয়া থাকবে। আপনারা এইভাবে ডেলিভারি ম্যান যখন আপনাদের কাছে যাবে, আপনারা কাপড় খুলে দেখে তারপরে রাখবেন। প্রচুর পরিমাণে কালার। তো আপনারা এই কাপড়গুলি আমাদের কাছ থেকে, আমি আবারও বলবো যে আপনারা এই কারণে নেবেন, পার্পেল ফেব্রিক্স কখনোই কাস্টমারের সাথে প্রতারণার চেষ্টাও করে না। তো আপনারা রেগুলারলি আমাদের কাছ থেকে যারা নেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন করে নিতে চান তাদেরকে আমি অনুরোধ করব একবার হলেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে দেখেন অরিজিনাল প্রোডাক্ট আমরা দেই কিনা। আর অরিজিনাল যদি না দেই সেক্ষেত্রেও আপনারা নিশ্চিতভাবে এই প্রোডাক্টগুলি আমাদেরকে ফেরত দেওয়ার সুযোগ আছে, কারণ আমি আপনার কাছ থেকে কোনো টাকা নিচ্ছি না। আপনার কাছে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখে আপনি অরিজিনাল না হলে ফেরত দিয়ে দিবেন। এই যে দেখেন। তো সবাই ভালো থাকবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে আমাদের পার্পেল ফেব্রিক্স থেকে যত ভিডিও আপলোড হবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
পরবর্তীতে যত ভিডিও আপলোড হবে আপনার কাছে চলে যাবে। আমাদের কাছে এই গস কাপড় ছাড়াও আমাদের কাছে চায়না লিলেন, চায়না লিলেনের ভিডিও দু একদিনের মধ্যে পাবেন। বেডশিট, হোমটেক্সের বেডশিট আমরা বিক্রি করে থাকি, পাশাপাশি পাকিজার বেডশিটও বিক্রি করে থাকি, থ্রি পিস। তো মোটামুটি ধরেন আমরা সবগুলি ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করি এবং কম প্রাইজে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সবসময়। আপনারা আমাদের কাছ থেকে একবার হলো প্রোডাক্ট নিয়ে দেখেন আমরা ভালো প্রোডাক্ট দিই কি না। আরেকটা বিষয় হলো, যারা আশেপাশে যারা আছেন তারা সরাসরি আমাদের শপে এসেও দেখে নিতে পারেন, যাচাই করে নিতে পারেন। যারা আশেপাশে থাকেন তাদেরকে আমি অনুরোধ করব যে সরাসরি আপনারা আমাদের শপটা একবার হলেও ভিজিট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।